আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো রামবুটান কলমের চারা। রামবুটান কলমের চারা আছে পাঁচ ফিট থেকে ছয় ফিট। আপনারা যারা এই ধরনের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে আজকে চারাটি দেখাবো। প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে একটা চারা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে রামবুটানের চারা। চারাটি মোটামুটি পাঁচ থেকে ছয় ফিট আছে। আপনারা এই ধরনের কলম চারাগুলো আমাদের ভাইবোন নার্সারিতে পেয়ে যাবেন। চারাগুলোর মূল্য খুবই কম, আপনারা শুধু নামমাত্র মূল্য আমাদের কাছ থেকে এই ধরনের চারাগুলো নিতে পারবেন। তাছাড়া প্রিয় দর্শক, প্রত্যেকটা চারার একশো পার্সেন্ট জাত গ্যারান্টি দেওয়া হবে এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান তারা আমাদের ভাইবোন নার্সারি ফেসবুক পেজে অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা চাই আপনারা সবসময় একশো পার্সেন্ট জাত গ্যারান্টি সহ দেশি বিদেশি যে কোনো চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে সকল ধরনের চারা, এই চারাগুলো প্রিয় দর্শক, এর চাইতে ছোট চারা আছে আমাদের কাছে, এতে ছোট চারার মধ্যে দুই ফিট, তিন ফিট, এমনকি চার ফিটের চারাও আছে। আর এগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট। প্রত্যেকটা চারা কলমের এবং মালয়েশিয়ান কলমের। আপনারা চাইলে এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।